একদম ভোর সকালবেলা ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে মাছটা ভিজিয়ে দিলাম, বেগুন কেটে নিয়েছি, কুচি করে ভাজি করব। আর এখানে দুইটা ঝিঙা ছিল, ঝিঙা দুইটা ভাতে দিলাম ভর্তা করার জন্য। আর কালকের কিছু বেশ কিছু তরকারি আছে গরুর মাংসের, এই দিয়েই হয়ে যাবে। মানে গরুর মাংসগুলো বাচ্চারা খাবে আর আমরা খাবো হচ্ছে এই সবজি আর ইলিশ মাছ। ইলিশ মাছ বাচ্চারা খায় না। তারপরে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে বাচ্চাদের স্কুলে যাচ্ছি। ওদের টিউটোরিয়াল পরীক্ষা চলছে, আর পরীক্ষার জন্যেই সকাল সকাল দুই বেলা রান্না করে নিয়েছি। আর স্কুল যেহেতু আমার বাড়ি থেকে একদমই কাছে, ছয় সাত মিনিট সময় লাগে, তো তারপরেও অটোতে উঠলাম। যে প্রচন্ড রোদ উঠেছে, এই রোদে আর হেঁটে যেতে পারলাম না, বা ছাতা আনতেও মনে ছিল না, তাই অটো নিলাম, মাত্র দশ টাকা ভাড়া নেয়। তো এখান থেকে আমি যেতে যেতে দেখলাম যে স্কুলের কিছু দূর যেতেই এত জ্যাম বাঁধলো, অনেকক্ষণ জ্যামে দাঁড়িয়ে থাকলাম। তারপরে এই তো জ্যাম আস্তে আস্তে সব ছেড়ে গেল। আর এই যে দুষ্টুটা পরীক্ষা দিয়ে বের হয়ে দেখছি দৌড়াদৌড়ি করছে। তারপরে তো আরিশা একটু দেরি করে বের হয়েছে, সে আগেই বের হয়েছে। বের হয়ে এই তো দুষ্টুমি করতে করতে চলে আসছে। আর এটা তার বেস্ট ফ্রেন্ড ফারাবি, তার সাথে তার অনেক ভাব। তো দুই বন্ধু মিলে অনেকক্ষণ গল্প করছে, তাদের গল্পই শেষ হয় না। দুইজন দুষ্টুমি করতে থাকে একসাথে, একই জায়গায় সিট দুইজনের, একই জায়গায় সিট নেয়, একই জায়গায় বসে গল্প করে, দুষ্টুমি করে। আবার পড়ার সময় লক্ষ্মী বাবুর মতো দুইজন ভালোভাবে পড়াশোনাও করে। আর আমার ছেলেটা এত লম্বা হয়ে যাচ্ছে, হঠাৎ করে সে লম্বা হওয়া শুরু করলো। আবার ছোট কন্যাও কিন্তু লম্বা হওয়া শুরু করেছে। তারপরে সে বলল যে মা একটা কোকা কোলা কিনে দাও, কোকা কোলা কিনে দিলাম, সে খেতে খেতে বাড়ি চলে আসলো। তো তারপরে আর তেমন কিছু রান্না করিনি, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, ওদের সময় দিচ্ছি, পড়াচ্ছি, তাই আর তেমন কিছু রান্না করিনি। বিকেল টাইম বললাম যে তোমরা কি খাবা, বলল যে যা ইচ্ছা তুমি তাই করো। তো আমি একটু সেমাই রান্নার প্রিপারেশন নিলাম, দেখলাম যে একটু সেমাই রান্না করা যায় কিনা। তো এই প্যাকেটের দুধগুলা দিয়ে সেমাই রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর লাচ্চা সেমাইয়ের প্যাকেটটা ঈদে আনা হয়েছে, কিন্তু আমি ঈদে লাচ্চা সেমাই করিনি, অন্য সেমাই চিকেন নুডলস থেকে শুরু করে অন্যান্য সব করেছিলাম, কিন্তু লাচ্চা সেমাইটা করিনি। কারণ ঈদের একদিন পরে যেহেতু বাবার বাড়ি যাব, এক গাদা খাবার করলে সেগুলো শেষ হয় না কিংবা প্রতিবারই নষ্ট হয়, সেজন্য এবার একটু বুদ্ধি করে অল্প অল্প যা রান্না করেছি সব রকমই করেছি, কিন্তু অল্প অল্প করেছিলাম। ঈদের দিনে চালের রুটি থেকে শুরু করে সবকিছু করা হয়, সেই জন্য লাচ্চা সেমাই করিনি, এই খিল সেমাইটা করেছিলাম। তো ভাবলাম যে লাচ্চা সেমাইটা যেহেতু আছে বাচ্চাদের একটু রান্না করে দিই। তো আমি লাচ্চা সেমাইয়ে অনেক বেশি নারিকেল দিয়েছি। গতকাল রাতে একটা ডাব খেয়েছিলাম, সেটাতে একদম পুষ্ট নারিকেল ছিল। তো নারিকেলটা আমি চামচ দিয়ে তোলার চেষ্টা করলাম, দেখলাম একটু শক্ত, তো ভাবলাম যে এটা একটু লাচ্চা সেমাইয়ে দিব। তো কুড়ায়ে লাচ্চা সেমাইয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছে। বেশি নারিকেল দেওয়ার ফলে লাচ্চা সেমাইটা অনেক টেস্টি হয়েছিল।